সে যদি আমাকে মন্দ বলে মজা পায়, আলহামদুলিল্লাহ আমি এতে খুশি আছি, আমার কোনো তার উপর দায়ও নাই, আমি আজীবনের জন্য মাফ করে দিয়েছি। যারা করেছে, যারা করবে, সবাইকে আমি মাফ করে দিয়েছি। কারণ আল্লাহ রসুল বলছেন যে আল্লাহর দিকে তাকিয়ে অন্যকে মাফ করে দেয়, আল্লাহও তাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। মনে রাখবেন, হামলা দিয়ে জায়গা দখল করা যায়, বোমা দিয়ে জায়গা দখল করা যায়, আর মহাব্বত দিয়ে বিশ্বকে জয় করে নেওয়া যায়। সুবহানাল্লাহ। যারা আমাকে ভালোবাসেন আপনাদের উপর আমার একটা দ্বিতীয় আবদার মনে থাকবে ইনশাআল্লাহ। যারা যারা বিয়ে করেন নাই, আল্লাহ যদি করার তৌফিক দেয় ইনশাআল্লাহ, মেয়ের বাড়ি থেকে যৌতুক তো দূরের কথা, একটা সুতাও নেওয়া যাবে। ওরা বলেন নেওয়া যাবে? কেউ যদি বলে উপহার, আপনি বলবেন দরকার নাই। আপনাকে কেউ যদি বলে গিফট, কয় তুমি রাখো। কিরে সবাই তো নেই মেয়ের বাড়ি থেকে, তুমি নাও না। আপনি বলবেন যে আমি ভিক্ষুক নই, আমি ভিক্ষুক নই, আমি ভিক্ষুক নই। আমি যদি বাঙ্গা করে থাকি, এমন মেয়েকে বিয়ে করবো যে আমার সাথে ভাঙ্গা করে থাকতে রাজি আছে। আমি এমন জীবন সঙ্গীকে সাথে চাই যে আমার সাথে বৃষ্টির পানিতে ভিজবে, রোদের মধ্যে শুকাবে, কখনো হাত সে আমারটা ছাড়বে না, আমি তারটা ছাড়বো না। অভাবে রবের দরবারে শুকরিয়া আদায় করব। তারপরে নবী যেটা অপছন্দ করে সেই যৌতুককে আমি কখনো গ্রহণ করতে পারবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আর মহারানা যদি বেশি দাবি করে বিশ লাখ তিরিশ লাখ, আপনি শুধু এতটুকু বলবেন, মন চাইলে এক কোটি লেখেন, কিন্তু আমি দিতে পারতাম না। যদি আপনার এক কোটি লিখতে ইচ্ছে করে আপনার মেয়ের, আপনি এক কোটি লেখেন, কিন্তু আমি দিতে পারবো। এবার আপনি আপনার আল্লাহর কি জবাব দিবেন সেটা আমি জানি না। তবে ইসলাম বলে ছেলে যতটুকু পারে ততটুকু লেখে। তো মহারানাও বেশি করা যাবে। অমুক বড় মেয়েকে বিশ লাখ টাকা, সুতরাং মেজোটা একটু পঁচিশ, ছোটটা একটু তিরিশ, এদিকে মেয়েও বেড়ে গেছে, মেয়েরটাও সংখ্যা বাড়তেছে, বেগিন আইয়ারে ফরত বলা মসিব বেগিন ফোয়ার উদ্দি জিবে করে নয় নাম্বার মেয়েটারে বিয়ে করছি, এটা তো শেষ। কিরোটা হত হাবিন হত হত এক কোটি টিয়া, হতে কিয়া হত বড় বিশ লাখ তো শুরু হইতো, হ্যাঁ শুরু হইবে তাইতে এক কোটি টিয়া হবি, হত বেগিন এসে আর উদ্দি বড় জামাই হতে কেলার কথা বলেন না। তাহলে কাবিন নিয়ে বেশি লোক দেখানো করা যাবে? জোরে বলেন না, কাবিন নিয়ে লোক দেখানো করা যাবে? বৈরাত নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে? যার যতটুক সামর্থ্য আছে, এক কথায় ছেলে পক্ষ মেয়ে পক্ষের ইজ্জত দেখবে, মেয়ে পক্ষ ছেলে পক্ষের ইজ্জত দেখবে। ছেলে পক্ষ মেয়ে পক্ষের সহজ করে দিবে, মেয়ে পক্ষ ছেলে পক্ষকে সহজ করে দিবে। তাদের এই আন্তরিকতা দেখে রব খুশি হয়ে তাদের দুজনের জীবন সহজ করে দিবে। এটার নাম ইসলাম। এটার নাম, জোরে বলেন, এটার নাম। আর যারা বিয়ের আগে বিভিন্ন লাইনে তো সরি নবুঝা মাল্লার বিভিন্ন লাইন টাইন নেই না, সাইড লাইন, সামনে লাইন, পিছনে line, WhatsApp line, Messenger line, আস্তে আস্তে ডিসকানেক্ট করে ফেলাবে দেরি। নবুঝা মাল্লার ভাই, এবার মাথার মধ্যে আসমান ভাঙ্গি পড়িব। ব্যাগদিন কিছু জানে হনে এই আর এই আওয়াজ নগরে। আচ্ছা, যারা যারা বিয়ে করছে হাত তোলো, যারা যারা বিয়ে করছো, তুই করছিস যে বিয়ে, এই ফুয়ারি বলে বিয়ে করছি দে। এই যারা যারা বিয়ে করছো হাত তোলো। এই সদনে মুকুন্দ দিন রুমালও দিয়ে বিয়ের হতা মনত ফর। এবার চাঁদ নাম। এবার যারা যারা বিয়ে না করে হাত তোলো। ও ভাই, ডাইরেক্ট দুই হাত দুই হাত তুই মারি দিয়ে দে। বিয়ে করিবার ইচ্ছা আছে না? বিয়ে করিবার ইচ্ছা আছে না? হদুনে না না হর হদুনে আছে হর। বিয়ে করিবার ইচ্ছা আছে না? এবার আত্মার নাম এবার অন অন অনে উন অন হই হই বসেন বসেন। একবার হ মার হাবা। আই অনর গান নজানি, অনে আর গান নজানে, কিন্তু বেগুনের গান জানে হনে। বেগুনের ফাঁকি দন যায়, দুই বেলে ফাঁকি দন। ইয়ান বিশ্বাস করেন না? এক ফুয়াই পাঁচশো ফেম গুজি ও এবার পাঁচশো ফেম গড়ি যা মন চায় তা বেগুন গড়ি ফেলি উল্টাই ফুলটাই ফেলাই আমার আহে কিছু। আচ্ছা, তুই তো প্রশ্ন করলাম যে পাঁচশো তুমি বিয়ে করিবি দেখুন নরে হদ উগ্র ন ওয়া উন্ন ইনারা সমাজত আছে না নাই? পাঁচশো তুমি বিয়ে করিবি দেখুন নরে হদ উগ্র ন তুই হদ ফেরেস চাই বুঝুম দে আনফেরেস করতে না। ইতে পাঁচশো গরু বিয়ে ন করে শেষ পর্যন্ত একশত চাইয়েরে উগ্র বিয়ে করছে। একশত চাইয়েরে একশত চাইয়েরে উগ্র বিয়ের তিন মাস বাদে উনার দেইতের বউ ইতে হদ দে আই তো পাঁচশো, তুই তো ডবল। বউ হদ দে তুমিও গজ্জু আল্লাহ, হদ তুই কেনে জানস? বউ হদ নাই নজানি, আল্লাহ আরে হই দে। হদে কি আল্লাহ লতুল্লাহ হতা হদ ইল্লে ন, আল্লাহ কোরআনাত হই দে পবিত্র লাই পবিত্র, অপবিত্র লাই অপবিত্র। আজ তো অপবিত্র, এদিন নে বুঝি বেলায় যে আর গো অপবিত্র তুমি। এবার হ বেকিন ফাল্টাইব, আল্লাহর নিয়ম ফাল্টাইব না, বেকিন রদ বদলাইব, পূর্ব দিকের সূর্য দৈনিক উড়িব না। এবার আল্লাহ হতে আমি পবিত্র জন্য রেখেছি পবিত্র সঙ্গী, আমি অপবিত্র জন্য রেখেছি অপবিত্র সঙ্গী। এবার আর হুয়া আর ভাই অকল উন্ন না, তুমি যদি পবিত্র চ, এবার আল্লাহ হদ্দে বান্দাই হদ্দে আল্লাহ আমি তো পবিত্র চাইলাম, তুই আরে পবিত্র ন দকা। আল্লাহ হদ্দে তুই অপবিত্র ইউসকা।
তুই যে ফাঁসরে নষ্ট করছিস উনার বিয়ে করছিস না, না তুই বিয়ে করিব না, তোর আরেক ভাই তুই অন্যের হক নষ্ট করছিস, তোর হক। আজি তো মেসেঞ্জারে যাতে হতা হবে, হোয়াটসঅ্যাপে হতা হবে, যাতে শুধু হবে আর ই বউ মাল্লা হনমিকে হতা হওয়ার পারলো মাতো না, মাতো না। আজি তুমি কেললে যাতে হতা হবে এত মনে মনে হবে না, আরে বউ হতা হওয়ার পারলা তো নিজেরই বা হতা হন মানি লইতে পারিবে না। এজন্য মাথা দাও, নিজেরই বা হতা হন মানি লইতে পারবে না। এবার বান্দা বলে আল্লাহ আমি পবিত্র চাই, আমি ফ্রেশ চাই। রব্বে করিম বলে তাহলে একটা কাজ করো, তুমি নিজে পবিত্র থাকো, অন্যের হককে পবিত্র রাখো, তোমারটা যেখানে থাকবে আমি আল্লাহ পবিত্র রাখার ব্যবস্থা করে দিয়েছি। সিদ্ধান্ত কার? এবার পবিত্র পাওয়ার জন্য আপনাকে পবিত্র থাকতে হবে। মনে মনে হতো না হত হুজুর এই ওয়াইসান যদি তিন বছর আগে উনতাম তাহলে কি দেয় হদ আল্লাহর হুকুম হনদিন না পারলে বুঝি এত বুঝিত পাইছি আয় তো হামসারি বেলায় দিব তিন তার মানে আরই বউ বুঝন ফেলার আয় ফেম দিতে হবো, আরই বউ নিশ্চয় দুবো তিন ফেম করি বলি, ঠিক না বেটি খানো বাজে। এবার ইতে মনে মনে চিন্তা করতে হদ হুজুর মানুষের হক নষ্ট হোক সমস্যা নেই, কিন্তু আর গান যে লস হবে এখানে চিন্তা করে দিতে মারলে ফিরে ইয়াতে বিয়ে করতে ডর লাগে। তো হুজুর হদ দেখেন হাস কর, তুই মনতন ভুল বুঝিতে পারছিস না, হদ বুঝিতে পারছি আর কোনোদিন করিবি না, হয়তো তো বাতিল আর কি করি দি আয় সত্যি তো হদ সত্যি। এবার হুজুর হানত হদ দে চিন্তা নকরিস, তুই এন রবর বান্দা যাবে সবচাইতে বড় দয়াবান। তুই আল্লাহ কি কোনো সুযোগ আছে না? আছে তো। মনে মনে জিয়েন গজ্জ সিং লইয়ের আল্লাহর কাছে তওবা করে মাপ চাই ফেলা, মাপ চাই ফেলা এবং ওয়াদা করিবি তুই আল্লাহ জীবন তার কোনোদিন গত্যন্য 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 ফেম ফিরিতি গত্যন্য গত্যন্য গত্যন্য। তুই যদি আল্লাহরে ইন হইরে খুশি করি তারস, আল্লাহ চাইলে তোর তকদির ফল লইয়ে রে আনফেরে ফেরে সরে বাদ দিয়ে রে আনফেরে সরে বাদ দিয়ে ইন মেদি ফেরে শুকো লাগাই দিব। সব টাকা আগে তওবা করে সেলেন দাঁড়া আল্লাহ ভুল করছি। এ হতো না চেহারা খারাপ হয়ে গেল, তুই দেখে না হতো না মনে মনে গাইল দে আরে হদ হুজুর কি হইতে লাগবে নিয়া তোর রাতভর ঘুম যেতে ন। আচ্ছা তুই জিবেল্লা আসো বের বিয়ে করতে তারি বেল্লা হন হতা আসো না, জন্য মাথায় তো আর জোর হ না। তুই জিবেল্লা আসো বের বিয়ে করতে তারি বেল্লা হন হতা আসো না, আর ই বেল্লা বিয়ে করলে যে টিকি বললে হন হতা আসে না। এবার হনসা টিকানোর মালিক হন তুই বেরোতে সারি দাও না।
আর তো সাম্যর গান দেখে দিবে তো ভিতরের গানও দেখে। তো যেই বান্দা রবের উপর ছেড়ে দেয়, রব তার জন্য একটা সুন্দর পবিত্র সম্পর্কের ব্যবস্থা করতে পারে কি পারে না? আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, পরস্পর পরস্পরকে আল্লাহ এবং রসুলের দিকে তাকিয়ে ভালোবাসা শ্রদ্ধা করার তৌফিক দান করুক।